বহুকাল ধরে দক্ষিণাঞ্চলের মানুষ শীতকাল আসলে কিন্তু কচু কুমড়ো দিয়ে বড়িরব্যবসা করে। তো কেউ কেউ খাওয়ার জন্য বড়ি দেয়। তো আমার একটা শর্ট ভিডিওতে তোমরা বলেছিলে যে এটা কীভাবে দেয়, এর একটা পুরো ভিডিও দেখতে চাও, তো আজকে চলো তোমাদেরকে দেখাবো কিভাবে বড়ি দেয়।
এ আর ভয় নেই, ওর মধ্যে হাত দিচ্ছিস? ভয় পর্যন্ত যাচ্ছে না। ওরে বাবা,
তোমরা যেটা ভিডিওতে দেখছো এটা হচ্ছে মাসকলাইয়ের ডাল। আগের দিন ওভারনাইট ভিজিয়ে রেখে পরের দিন তোমার ভোরবেলাতে এই ম্যাশিংয়ের ভিতরে পিষে বড়ি দেওয়ার জন্য আটাটা তৈরি করা হয়। জাস্ট ডালটা সারা রাত ভিজিয়ে রেখে সকালবেলা জল থেকে তুলে ম্যাশিংয়ে দিয়ে দিয়ে পিষে নিতে হবে। এর ভিতরে এক্সট্রা কোনো জল ব্যবহার করার দরকার নেই। এটা চাইলে তোমরা হচ্ছে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারো। অনেকেই নিজেদের খাওয়ার জন্য বড়ি দেয়, তার জন্য এদের এই মেশিন থেকে কুটে নিয়ে যায়, আর এরা কেজি প্রতি ডাল তোমার দশ টাকা করে নেয়। এবার তোমাদেরকে দেখায় বড়িটা কাটার আগের প্রসেসটা। তো প্রথমে আটাটা নিয়ে একটু জল দিয়ে ভালো করে ফেটে নিতে হবে, আর তোমরা চাইলে এর ভিতরে কালো জিরেও দিতে পারো।
তুমি কত বছর ধরে এই ব্যবসা করতেছো? ব্যবসায় সফলতা কি বলো?
এই পঞ্চাশ বছর,
পঞ্চাশ বছর? তোমার বয়স হবে পঞ্চাশ বছর?
ষাট, উনসত্তর, উনসত্তর বছর ধরে ব্যবসা।
উনসত্তর বছর বয়স। তাই ব্যবসা কতদিন ধরে করতেছো?
বাংলাদেশ স্বাধীন হওয়ার পর তো করি।
হুম,
বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে আগে করেছি ব্যবসা। তখন তো বড়ি ব্যবসা করতাম না, তখন ওই বিলাতি মিলাতিরা ওটা করতাম।
এটা কিসের বড়ি? কুমড়োর বড়ি না কচুর বড়ি?
এ কুমড়া, হ্যাঁ কুমড়া,
কুমড়ো। কেজি কত করে বিক্রি করো? কেউ যদি এখন তোমার ভিডিও দেখে পার্সেল করে নিতে চায়, তুমি কি দিবা? তাই কও, দিবা?
হ্যাঁ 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 দেবো, চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি
হ্যাঁ হ্যাঁ, নিয়ে খরচ থাকে সঙ্গে আমাকে টাকা দেবে নগদে,
নগদে, আর বড়ি যাবে কুরিয়ারে।
বড়ি দেবে কুরিয়ারে।
কোন জায়গা ঠিকানা বলো, তোমার ঠিকানা?
যশোর জেলার অন্তর্গত মনিরামপুর থানার নিবাসী হাকোবা গ্রাম। হ্যাঁ, বড়ি ব্যবসায়ী, নাম Madhusudan Kundu, mobile number zero one seven three one একুশ পঁয়ত্রিশ বাইশ।
নাম কি? হ্যাঁ, আপনাদের যার যার লাগবে বড়ি এই নাম্বারে কল করতে পারেন।
হ্যাঁ, যার যা লাগবে এই নাম্বারে কল করলে হবে।
হ্যাঁ,
ডালটা কোটার পরে এরকম কোনো পাথরের পাত্রে বা কড়াই কিংবা গামলার ভিতরে দিলেও হবে। আটাটা ফেটাতে ফেটাতে যখন স্মুথ হয়ে যাবে তখন বুঝতে হবে বড়ি কাটার জন্য একদম রেডি হয়ে গেছে। তো এই যে একটা চালির পরে নতুন কাপড় বিছিয়ে তারপর কিন্তু বড়িটা কাটতে হবে।
এই যে দেখো কিভাবে বড়িটা কাটছে। আর এই যে যিনি বড়িটা কাটছেন উনি হচ্ছে এই দাদুর বৌমা। দশ পনেরো বছর আগে এই গ্রামে এমন কেউ ছিল না যে তারা বড়িরব্যবসা করতো না। তখন কিন্তু মেশিন ছিল না, তোমার ঢেকিতেই এই ডালটা কোটা হতো। একটা সময় কিন্তু খুব রমরমা ব্যবসা ছিল এই বড়ির, অনেক চাহিদা ছিল মানুষের। কিন্তু সময়ের বিবর্তনে সবাই যখন দিতে শিখে গেছে তো ব্যবসাটা অতটা নেই, যার কারণে তেমন কেউই দেয় না, জাস্ট এই একজনরাই দেয়। আর যাদের খেতে ইচ্ছা করে তারা এখান থেকে কুটে নিয়ে যেয়ে নিজেরাই দেয়।
কয় কেজি দিছি?
সাধারণত এই বড়ি কিন্তু শীতকালেতেই মানুষ বেশি খায়। আর শীতকালে যে কোনো মাছের তরকারি বা যে কোনো তরকারিতে এই বড়ি দিলে এত মজা লাগে যে যে একবার খায় সে বারবার খেতে চায়।
এটা আছে বড়ি।
বড়ি না, দই দই দই।
কুমড়ো বড়ি খালি পরে মাছ লাগে না জলের মধ্যে, বুঝছো?
হ্যাঁ, জলের মধ্যে মাছ লাগে না।
হ্যাঁ, কুমড়ো এত স্বাদ, মাছ বিনে জল রান্না করতে।
যাদের বাড়িতে এরকম চালি মাদুর এসব কিছু নেই তারা কিন্তু ছাদে পরিষ্কার করেও এভাবে দিতে পারো। আর দিয়ে তোমার একটা দিন পুরো রোদ্রে শুকাতে হবে এবং রাত্রে একটা দড়ির পরে ঝুলিয়ে রাখতে হবে এবং পরের দিন আবার রোদি দিয়ে তিন চার ঘন্টা পরে তারপরে বড়িটা উঠাতে হবে।
এই বড়ি কিনলে পরে পয়সাটা যায় না জলে।
ও এই বড়ি কিনলে পরে পয়সা তো আর যায় না জলে। বা আর বড়ি দিচ্ছ?
বড়ি তো অনেক কিছু দিয়ে দেওয়া যায়, যেমন কচু, কুমড়ো, পেঁপে, অনেক কিছু দিয়ে। তো তোমরা কে কে কিসের বড়ি খেয়েছো আমাকে কিন্তু কমেন্টসে জানিও। আর যারা যারা বড়ি চেনো না তারাও কিন্তু কমেন্টস করো। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টসে জিজ্ঞাসা করতে পারো। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই অনেক ভালো থেকো। টাটা।